বন্ধুরা, আপনারা কি আপনার সন্তানকে ফার্মের মুরগির মতো বানাতে চান নাকি চঞ্চল চপলা বানাতে চান? যদি চঞ্চল চপলা বানাতে চান, পড়ালেখার পাশাপাশি তার লাইফ স্কিলকে গ্রো করতে হবে। তাহলে কি করবেন? বিনা খরচে কিছু অ্যাক্টিভিটি করুন, তাহলে আপনার সন্তানের মধ্যে এই চাঞ্চল্যতাগুলো তৈরি হবে এবং লাইফ স্কিল ডেভেলপ করবে। তো সাথে থাকুন, এই ভিডিও আপনার জন্য, যারা নিজের সন্তানকে চঞ্চল চপলা করতে চান। যাবে? তুমি ক্যামেরা সেট করে আমাকে একটু দেখা যায় মতো কি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু এইভাবে ওকে নিজে থেকে স্বনির্ভর হওয়ার জন্য চেষ্টা করুন। হুম,
একটু একটু।
ওদিকে চলে যাও না,
আবার মোবাইল হানিয়ে পড়ে গেল।
হ্যাঁ চেষ্টা করুন, আসো আসো
হাত দিয়ে বাইরে।
আসো, নামো, এই তো এই তো এই তো নামো নামো, আসো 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 আসো, এই তো পেরেছে। এখন ওদিকে হাঁটো, ওদিকে যাও, কথা বুঝে না পারলে পড়ে যায়। হ্যাঁ হাঁটো হাঁটো, আসো আসো, হাঁটো হাঁটো। দেখুন বন্ধুরা, এইরকম ছিদ্র ছিদ্র জায়গায় ওদেরকে হাঁটানোর জন্য আপনারা উদ্বুদ্ধ করবেন। প্রথম প্রথম ওরা কিন্তু পারবে না, আস্তে আস্তে তারা কিন্তু স্কিল হয়ে যাবে। ওকে দেখাচ্ছে,
হুম হুম।
হুম, দূরে যাও। ওর অ্যাটিটিউড গুলো নাও, ওর অ্যাটিটিউড গুলো নাও। ওকে, এখন বন্ধুরা আমরা ওকে এই নদীতে সাঁতার কাটার জন্য নামবো। আপনারা দেখুন, ওকে আমি সাঁতার শেখাচ্ছি, ঠিক আছে? ওকে ক্রিস, অ্যাঞ্জেল দাঁড়াও বাবা, আমাকে ভালো করে করো। Okay okay, jump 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 Krish, jump. এই তো, এখন আমরা অ্যাঞ্জেলকে সাঁতার শেখাবো, সাথে থাকুন।
Yes.
দেখো সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো, পা দিয়ে নাড়ো, পা নাড়ো, পা নাড়ো, yes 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 yes, নাড়ো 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 নাড়ো, yes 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 yes, okay মামা, move your leg, move your leg. এই তো দেখেন দেখেন, দেখছেন? তুমি ওদিকে দেখো না, এদিকে দেখতেছো, ওদিকে দেখো না, দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখেন বন্ধুরা, ও কিন্তু পা মুভ করছে। হুম, সাথে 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 কাটো, সাথে কাটো, সাথে কাটো, সাথে কাটো, সাথে কাটো, সাথে কাটো। এটা leg, yes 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 yes, jump, yes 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 yes, সাথে কাটো, কাটো, Leg, move your leg, move your leg, move your hand, move your hand.
এই।
হ্যাঁ হ্যাঁ, মুভ করো, মুভ করো, হ্যান্ড মুভ করো। সিসি বানি, আচ্ছা মুভ করো, মুভ করো। Leg, move your leg, move your leg. Okay, bye bye.